আসসালামু আলাইকুম। ও ভাই বন্ধু সকল, আল্লাহ তাআলা তার বান্দাদের উপর 30টা রোজা ফরজ করিয়াছে। যে ব্যক্তি ফরজ রোজা নিজ ইচ্ছা মতো ভাঙ্গিয়া ফেলবে, ওই ব্যক্তি যদি অন্য মাসে 60টা রোজা করে, তাহলেও রমজান মাসে একটা রোজা করার সমতুল্য হবে না। কোনো ব্যক্তি যদি রমজান মাসে কোনো উজুর ছাড়া একটা রোজা ভাঙ্গা ফেলে, তাহলে আপনি যদি 60টা রোজা করেন, এই রমজান মাসে একটা রোজা করার সমতুল্য হবে না। আপনারা রমজান মাসে রোজা, 30টা রোজা সবে অল্প কষ্ট হলেও আদায় করেন, যদি না করেন তাহলে গুনাহগার হবেন। এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং কোরআন তেলাওয়াত করবেন। পেটের লেগে বহুত উপকার, স্বাস্থ্যের লেগে বহুত উপকার। আপনি রোজাদারকে একটা খেজুরের দ্বারা যদি ইফতার করান, তাহলেও বহুত সওয়াব পাবেন। রমজান মাসে দান খেরাত করেন, বহুত সওয়াব পাবেন। একে 70 গুণ। যাগর জাকাত আল্লাহ তাআলা ওয়াজিব করছে, তারা রমজান মাসে জাকাত দিলে উত্তম হবে। বা সামনে রোজা যেটি আছে, সবাই মানে পূর্ণ করবার চেষ্টা করতাম। ভাই বন্ধু সকল, যদি আমরা রোজা না করি, তাহলে বহুত গুনাহগার হব। ভাই বন্ধু সকল, সবাই একটু শেয়ার করে দিবেন।